হে পবিত্র, পবিত্র, পবিত্র বাহিনীগণের সদাপ্রভু বাবা, তোমায় ধন্যবাদ দিই, তোমায় গৌরব করি বাবা। কত সুন্দর তুমি, কত সুন্দর সুব্যবস্থা করে দিয়েছো প্রভু আজকের দিনে। আজকে চিন্তা করছিলাম আজকে রবিবার কোথায় যাব, কি করব, কোথায় তোমার আরাধনা করব, কিন্তু তুমি সুন্দরভাবে আমাদের প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনেদের অন্তরে কথা বলেছো। এখন একটা সহভাগিতার জায়গা তুমি করে দিয়েছো, তোমায় ধন্যবাদ দিই প্রভু। প্রভু গো, আমরা যে বাক্য আরাধনা করব প্রভু, তুমি আমাদেরকে আশীর্বাদ করো যেন সুন্দরভাবে তোমার গৌরব করতে পারি আরাধনার মাধ্যমে, এবং তোমার বাক্যের যেন নিগূঢ় তত্ত্ব আমরা যে আলাপ আলোচনা করব যেন বুঝতে পারি প্রভু। আমাদের সহবর্তী থেকো, সব ভার তোমায় দিই। আরও ভাইয়েরা অনলাইনেও বসবে প্রভু, তুমি তাদেরও সুন্দরভাবে তাদেরকেও ব্যবহার করো এবং তোমার যেন গৌরব আমরা প্রত্যেককে সবাই মিলে করতে পারি প্রভু, তুমি সাহায্য করো প্রভু। আর প্রভু, বিশেষ করে প্রার্থনা করি, আমাদের এই গৃহেতে দুজন মিস্ত্রি কাজ করছে, কাকা এবং মিস্ত্রি প্রভু, তাদেরও অন্তরে কথা বলো, তারাও যেন তোমার অনুগ্রহ বুঝতে পারে প্রভু, তুমি দয়া করো। সকল গৌরব মহিমা সমাদর সব তোমারই হোক প্রভু। আমার এই প্রার্থনা শুনলে প্রভু বিশ্বাস করি প্রভু যিশু তোমার নামে প্রার্থনা চাই, আমেন।
24 নম্বর সংখ্যা দেখাবো না।
একটা নাও না কাকু।
যিশু তোমার আলো দিয়ে আমায় জালো, আমার জীবন পূর্ণ করো। যিশু তোমার আলো দিয়ে আমায় জালো, আমার জীবন পূর্ণ করো। Hallelujah, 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 amen. Hallelujah, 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 amen.
যিশু তুমি সত্য, করো পাপ মুক্ত, আমায় সিদ্ধ করো। যিশু তুমি সত্য, করো পাপ মুক্ত, আমায় সিদ্ধ করো। Hallelujah, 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 amen. Hallelujah, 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 amen. যিশু তুমি জীবন, আমায় করো নূতন, তোমার আত্মায় পূর্ণ করো। যিশু তুমি জীবন, আমায় করো নূতন, তোমার আত্মায় পূর্ণ করো। Hallelujah, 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 amen. Hallelujah, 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 amen. যিশু তুমি আশা, আমার ভালোবাসা, তোমার ইচ্ছা পূর্ণ করো। যিশু তুমি আশা, আমার ভালোবাসা, তোমার ইচ্ছা পূর্ণ করো। Hallelujah, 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 amen. Hallelujah, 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 amen. Hallelujah, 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 amen.
স্তব করো নিজ হৃদয়ে, স্তব করো নিজ হৃদয়ে, স্তব করো নিজ হৃদয়ে, রাজাদের রাজা। আরাধনা করো তার, আরাধনা করো তার, স্তব করো নিজ হৃদয়ে, রাজাদের রাজা। প্রভুদের প্রভু রাজাধিরাজ, প্রভুদের প্রভু রাজাধিরাজ, প্রভুদের প্রভু রাজাধিরাজ, করো তার জয় রব। আরাধনা করো তার, আরাধনা করো তার, স্তব করো নিজ হৃদয়ে, রাজাদের রাজা। প্রেম সেবা করো তার, প্রেম সেবা করো তার, প্রেম সেবা করো তার, প্রশংসা তার নাম। আরাধনা করো তার, আরাধনা করো তার, স্তব করো নিজ হৃদয়ে, রাজাদের রাজা। যিশুতে অনন্ত জয়, যিশুতে অনন্ত জয়, যিশুতে অনন্ত জয়, ধন্য হোক তার নাম। আরাধনা করো তার, আরাধনা করো তার, স্তব করো নিজ হৃদয়ে, রাজাদের রাজা।
জীবন আমার। সত্যি বলছি গো, তুমি শোনো গো প্রভু, তুমি ছাড়া আর কেউ নেই যে আমার। আমায় এত বোঝেনি কেউ যতটা তুমি বুঝেছো। ভেঙে যাওয়া ওই জীবনটাকে তুমি আবার সাজিয়েছো। আমায় এত বোঝেনি কেউ যতটা তুমি বুঝেছো। ভেঙে যাওয়া ওই জীবনটাকে তুমি আবার সাজিয়েছো। তুমি ছাড়া কোনো ঈশ্বর নেই যে আমার। তুমি ছাড়া কোনো ঈশ্বর নেই যে আমার।
তুমি ছাড়া কোনো ঈশ্বর নেই
যে আমার। তুমি ছাড়া কোনো ঈশ্বর নেই যে আমার।
তুমি ছাড়া কোনো ঈশ্বর নেই
যে আমার। তুমি ছাড়া কোনো ঈশ্বর নেই যে আমার।
তুমি ছাড়া কোনো ঈশ্বর নেই
যে আমার।
তুমি ছাড়া
কোনো ঈশ্বর নেই যে আমার। তুমি ছাড়া কোনো উদ্ধার নেই যে আমার। তুমি ছাড়া কোথাও উদ্ধার নেই যে আমার। তুমি ছাড়া কোথাও শান্তি নেই যে আমার। তুমি ছাড়া কোথাও শান্তি নেই
যে আমার।
তুমি ছাড়া কোথাও মুক্তি নেই যে আমার। তুমি ছাড়া কোথাও মুক্তি নেই যে আমার। তুমি ছাড়া কোনো ঈশ্বর নেই যে আমার।
তুমি ছাড়া কোথাও
ঈশ্বর নেই যে আমার। তুমি ছাড়া কোনো ঈশ্বর নেই যে আমার। তুমি ছাড়া কোনো ঈশ্বর নেই যে আমার।